আসসালামু আলাইকুম।
বাংলার নামটা কইতে দরকার না,
এটা হচ্ছে আমাদের রুম।
বাংলার নামটা মোবাইলে লয়ে বসে কত
আর আমাদের জন্য আমাদের দেশ থেকে এই যে রিপন মিডিয়া, রিপন মিডিয়ার কাওয়ান, যাকে বলা হয় দোস্ত, হ্যাঁ, তার ওয়াইফ আমাদের জন্য এটা কি
এটা হলো পাঙ্গাস মাছ দিয়ে ভর্তা,
পাঙ্গাস মাছের শুটকি। আমি জীবনেও খাই নাই, তবে ওই তো পাঙ্গাস মাছের শুটকির ভর্তা।
শুটকি না ভর্তা।
আর
এটা হচ্ছে
এটা একটু খোলতো।
এটা
আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে শুটকি, মানে শুটকি না একটা তরকারি।
শুটকি, এটা হচ্ছে
আর এটা হচ্ছে যে চিংড়ি শুটকির ভর্তা,
না, এটা ভর্তাই শুধু, চেপা শুটকি, চেপা শুটকি, চেপা শুটকি।
না চিংড়ি শুটকি না চাবা শুটকি, চাবা শুটকি। আর এটা
এটা হচ্ছে এই আপনার শুটকি, সাথে শুটকিও আছে।
চিংড়ি শুটকি, এটাও চিংড়ি শুটকি, চিংড়ি শুটকির ভর্তা।
এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত খাবার। এর সাথে পিঠা বানানোর জন্য ঘুড়িও দিছে।
আর এই যে গুড়ি না গুড়ি, এটা বানানোর জন্য চাউলের গুঁড়া, চাউলের গুঁড়া। আর হয়েছে বাইন মাছ, ব্রাহ্মণবাড়ির ভাষায় বলে বাইন, বাইন
ভাই
বাইন মাছ তো,
মাছ, হ্যাঁ
এই যে
বাইন মাছ,
বাইন মাছ।
বাইন মাছ, এই যে চিংড়ি, এটা
বাইন মাছ।
আর এই হচ্ছে ছোটো চিংড়ি পেঁয়াজ দিয়ে বুনো করে খাওয়াবো একটু পরে, আর এটা একটু পরে আমরা ভাজবো।
হলো অরিজিনাল চিংড়ি, টেস্টি সেই।
আর এই যে আপনার এটা হচ্ছে গিয়া সিরা রুটির গোলা, কিন্তু উপাদানটা যে মিক্স করছে, কিন্তু আমি
সিডাল সিডা সিডা মারবা আমার
উপাদানটা হলো
এই সেটা নিচের টয়লেট ওটা।
হ্যাঁ,
এটা হচ্ছে গিয়া সিরা রুটির গোলা।
তোমরা বউরে বেশি বেশি ভালোবাসবা
আর এই যে উপাদানটা যে মিক্স করছে এই লোকটা আমার ওই সময় ডাক দেয় না, ডাক দিলে না আমি কইতে পারলাম না এটার ভিতরে কী কী মিক্স করছেন। এটার ভিতরে একদম ভাই চাউলের গুঁড়া, ডিম, গরম পানি, আদা, রসুন।
এর মধ্যে চাল, ডিম
দেখছেন আমিও পারি, আমি বরিশালের লোক।
আর লবণ।
আর হচ্ছে লবণ, বরিশালের লোক হইলে কি আমিও পারি। আর এখন এই যে আমাদের শেফ, কালা শেফ, সে কিন্তু গামছা সে টাইট করে বাঁধতে আছে। হ্যাঁ,
যাতে না সিডা সিডাল লড়ি বানাবো তো সিডা সিডা।
আর এই সে রিপন মিডিয়ার স্বাস্থ্য ভাই। হ্যাঁ এখন
তোমরা বউরে বেশি বেশি ভালোবাসবা, সুন্দর সুন্দর খাবার পাইবা।
আর এই যে বউরে ভালোবাসলে লাভ হবে কি, তুই লাইন মারাব আর একদিকে, দুনিয়ার সব বেডিতে লাগে কথা কস।
দেখছো এই কথা নিয়ে আমি ইত্যাদি হইতে
বলো বকলে
আর রসুন কাটতে আছে, এই যে এতগুলো রসুন লাগবে না তো?
হ্যাঁ কারণ তো লাগবো স্বাদ দেবো, স্বাদ বুঝেন না তোমরা বউরে বেশি
হ্যাঁ বোর্ড আর আমি একটা মারমু, রসুন দিলে স্বাদ হয় বলে। আমরা এখন দেখবো আমাদের শেফ, কালা শেফ, তার হাতের জাদুতে এইটা দেখবো, তার হাতটা কেমন আর কি, তার হাতের জাদুটা আমরা দেখবো।
পিঠা কিভাবে তৈরি করে।
আর এই হচ্ছে গিয়া সাইড থেকে গতকালকে রাত্রে মারুফ ভাই আসছে, সে এই যে আপনার
তা করলে ম্যাডাম
হাঁসের গোস্ত নিয়ে আসছে। এটা হয়তো চীনের হাঁস আর দেশি হাঁস মিলানো। আর এর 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 একটা ভালো গুণ আছে, মানুষের পুটকিতে আঙ্গুল দিয়ে নাকি মারতে পারে।
আবার কি?
এই যে দিয়ে ফেলাইছে চিরা রুটি। ভাই একটা বোতল কাটিয়ে লইলে ভালো হইতো না?
না, বোতল দাও না,
ওই ভিডিওতে তো দেখি বোতল কাটিয়ে দেয়।
এইটা বোতল দাও, সবাই হাত দেয়।
এই যে এখানে খালি রয়েছে, এই যে জায়গায়
এই আছে না কলার ডাগা আছে না, কলার ডাগা দিয়ে সিরিয়াস।
কলারটাকে নিয়ে মালয়েশিয়াতে পাওয়া যায় না এমন কোনো জিনিস আছে?
হ্যাঁ আছে বলি আমরা এখান থেকে কলার চুরি আনছি না, এ কলার সাইডে কাটা নিছি না।
এখন কি ডাকিয়ে দিতে হইবে?
বেশি বড় হয়ে গেল অনেক করা এটা।
ওকে, যে ডাকিয়ে দিলাম। তারপর আবার ফিরে আসছি এখানে। আর একটু দেখাইতে চাই যে আমাদের যে রুমে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা না ছয়টা, ছয়টা চুলা। আমরা রুমে, আমাদের রুমে লোক আছে 9 জন। তো 9 জনের ভিতরে এই হচ্ছে যে আমাদের রুমের মুরব্বী, জাইরা মুরব্বী, যার নাম জাইরা মুরব্বী, নোয়াখালী বাড়ি। হ্যাঁ, সে রাঁধছে বড় চিংড়ি মাছ, চিংড়ি মাছের এই যে পাও, এই যে সে হলা সিঙ্গুর, বরিশালের বাসায় কয় হলা সিঙ্গুরের পাও এইটা। হ্যাঁ, আর শাহ আলম ভাই, শাহ আলম ভাই রাঁধছে গুঁড়ো মাছ, আমাকে বরিশালের বাসায় কয় গাবের আড়ি, এটারে গাবের আড়ি দিয়ে কাঁচকলা। আর মস্তফা ভাই, মস্তফা রাঁধছে ট্যাংরা মাছ দিয়া পুঁই শাক আর আলু।
নিজের তো দেখেন না, এক তরকারি রাঁধছে 5 দিন গেছে, 2 দিন গেছে।
আর আমি মাশাআল্লাহ গতকালকে আমাদের পার্টি ছিল, কিন্তু আমাদের তরকারি শেষ হয় নাই, তো আজকে মানুষের তাই খামো, আমার ডাল খাইতাম না।
মাগনা খাওয়ান, মাগনা খাওয়ান।
আর এই হচ্ছে গিয়া মারুফ ভাই গতকালকে বাড়িতে আসছিল, এটা তো দেখাইছি।
ওনা দিকে
আর এইটা হচ্ছে গিয়ে ওমর ভাই, ওমর ভাই পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ। এই ছিল আমাদের প্রবাসের আর কি নিত্য যে দৈনিক যে আমরা যে রান্না বান্না করে খাই। এখানকার পরিবেশটা অতটা যে সুন্দর তা বলবো না, সব মাল আছে রুমের মধ্যে। হ্যাঁ, হয় নাই মনে হয়, হয়েছে।
না, এটা কিরকম জানি লাগে।
আপনি ডিম দিয়েছেন, ডিমের সিয়া ডিমের লাগে সুন্দর হয়ে যাবে।
এটা হচ্ছে আমাকে কালা শেপ, মনে হয় হয়ে গেছে।
ডিমটা এটা করছি না,
কড়াই মনে হয়,
ডিমটা এটা তো আমার মনে হয় কি
কড়াই ভালো না মনে হয়। হ্যাঁ,
করে এটা ভালো।
আরে এই একটা পাবলিক আছে, খাই আর একজন আমি আছে, আইয়ে গার মারবে আমার পেস্টিরে। হ্যাঁ, একটা দুইটা তিনটা পেজ লইছে।
আর হেতে যাইতে সব খাইতেছে, এইটা কইতো না। হ্যাঁ, আর সেতে যাইতে মাগনা গান খাইতেছে, এইটা কইতো না।
হ্যাঁ,
কালকা মাগনা গান খাইয়া ফাইয়া খাইয়াইছে তরকারি এক
এই কটা মাছ ভাজবে, রসুন লইছে পুরো একটা, পেঁয়াজ লইছে পুরো তিনটা। হ্যাঁ, এক খায় উমরিয়ার লগের ম্যাচে, এই নোয়া এই কোনানের ওই যে একবার ইন্ডিয়ার লগের মানুষ, হ্যার ম্যাচে খায়, আইয়া মনে করেন যে সময় নাই ঘুমায় নাই, আইয়া পেঁয়াজ তেল চারটে কাটতে এই দুইটা করবে, আবার তেল তুল যা যা পায় মনে করেন যে গার মারিয়ে দেয় ডাইরেক্ট।
ফিরি লাগতো না। ফর ফর
ওদি হয়েছে, ও নাইস নাইস হয়ে গেছে। তো ওই মস্ত ও আর ওই একটু
প্লেট লন।
আমি এখন ফ্রি খাওয়ার লেগে দৌড়াইতেছি। এই এটা একরাম ভাই, এই যে ওহিন্দে একটু গোস্ত উঠাই দেন দি, বাবুলের ওহিন্দে একটু গোস্ত উঠাই দেন,
অন্য উঠান।
মায়ের এক জায়গা মধ্যে
বাবুলের ওহিন্দে একটু গোস্ত উঠাই দেন।
মায়ের এক জায়গা মধ্যে
গোস্ত চুরি করতে আসি,
দর্শক, এটা হইলো মাগনা গান দর্শক
এটাকে চুরি বলে না অবশ্য, রুমের ভিতরে একজনে পাক করলে সবাই মিললে দিলে মোটামুটি একজনের একজনের একটু একটু খায়। এই যে
দর্শক
কড়াটা বেশি বড় হয়ে গেছে রে। সব রান্ধন চুদাইছে এমনি।
ঠিক আছে না, আবার ফোন দিয়ে একটু যখন কি কইছিলেন,
এই শুরু করা হইলে ঠিক আছে, রান্না চুদাইছে।
আমি ভাবছিলাম যে খালি বরিশালের লোকেরাই সুদান মাতান কয়, এখন যে ব্রাহ্মণবাড়িয়ালারাও সুদান মাতান কয়। এই যে গরম, উফ খাবো এখন।
কি আর লাগে
উফ
চুর, এই চুর খাইতেছে কেমন?
শেষ ভাই। ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত খাবার শিলালুডি, শিলালুডি,
সিডার লুড়ে সিডা সিডা মারে
শিলালুডি
কইতে পারে না সিডার লুড়ে
মজা সুন্দর।
এগুলা ভাই আমার তো কাজ না, এটা ধীরে হইলো দুই নম্বরে কাম না তো কনা যার ঘর
আহ না হ্যাঁ দিতাম না,
না আমার দিন রাখানি করে দিতেছে কেন ভাই।
মজা।
এটা কমতা কমতা
বাই বাই, আমরা আপাতত রীতি ওই দেন ওই আমি বাই বাই দেখতেছি, এদিক দিয়ে চুরি হইতেছে। গোস্ত সব লই গেছো। আরে কাল্লে বড় বাই বাই। তাই আবার নতুন কিছু বানাইলে আপনাদের সামনে উপস্থাপন করব।
মাগনা গাউন গাইলে আমাদের রুম আইসো কেউ।
শিলা লুডি, রিপন লুডি কদি
হ্যাঁ সিটার লুড়ি
সিডাল লুডি।
সিটায় সিটায় মারে।
বাই বাই, সিডাল লুডি।